ভাই আপনারা নাকি শুনলাম এক হাজার টাকায় ল্যাপটপ দিচ্ছেন। এই যে আমার এক হাজার টাকা, আমার ল্যাপটপ দেন।
হ্যাঁ, এক হাজার টাকায় তো ল্যাপটপ দিই ভাই, তা তো আপনার জন্য না, এটা হচ্ছে কুরিয়ার মাধ্যমে যারা ঢাকার বাইরে যারা পারচেস করবে তাদের জন্য।
কার জন্য? মানে ঢাকার বাইরে থেকে যারা নিবে তাদের জন্য এক হাজার টাকায় ল্যাপটপ।
জি, এক হাজার টাকা ল্যাপটপ, এটা এটা আপনার জন্য প্রযোজ্য না ভাই।
তাহলে আমাদের কি? হ্যাঁ
আপনি তো শপে আসবেন, শপে দেখে নেবেন।
তাই নাকি?
হ্যাঁ,
দর্শক দেখেন, ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য এক হাজার টাকায় ল্যাপটপ।
তাদের জন্য এক হাজার টাকা ল্যাপটপ।
আরে বাপরে ভাই, এই মাথা নষ্ট অফার কবে থেকে?
এটা ভাই আজকে থেকে শুধু ডেইলি নিউজ থেকে যারা আসবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে ঢাকার বাইরে যারা আছেন তারা ফোন করে কি টাকা তো এমনি দেওয়া যায় না, বিকাশে দেওয়া লাগবো?
বিকাশ এবার নগদে দিলেই হবে।
আচ্ছা, মানে বিকাশ নগদে ব্যাংকে। ভাই তাহলে আমার টাকা আমার দিয়ে দেন, এই এক হাজার টাকা তাহলে আমার আর লাগবো না।
না না, এটা আপনার জন্য না, ঢাকার বাইরে যারা কুরিয়ার মাধ্যমে পারচেস করবে তাদের জন্য।
আচ্ছা, তার মানে ঢাকার বাইরে থেকে যারা নেবে তাদের জন্য এক হাজার টাকা দিলে ল্যাপটপ বুকিং বুকিং হবে, এরপরে ল্যাপটপ চলে যাবে কোথায়?
জি জি, বুকিং, হুম জি, তার স্থানে তার যে যে অ্যাড্রেসটা দেওয়া হবে সেই অ্যাড্রেসে চলে যাবে।
আচ্ছা ওকে, মানে অ্যাড্রেসে চলে গেল ল্যাপটপ, তার ঠিকানায় যাওয়ার পরে সেখান থেকে ল্যাপটপ সে দেখে শুনে বুঝে রিসিভ করবে।
তারপরে জি পার্সেল বুঝে তারপরে রিসিভ করবে। জি
আচ্ছা, দেখে শুনে ওখান থেকে বুক রিসিভ করা যাবে, মানে দোকানে এসে যেমন দেখে ওখানে বসে দেখতে পারবে।
হ্যাঁ, ওখানে বসে সে চালায়া সব কিছু দেখে তারপরে সে বুঝে নিতে পারবে
আরে বাপরে, মানে কুরিয়ার অফিসে বসে ল্যাপটপ দেখতে পারবে।
কুরিয়ার অফিসে বসে।
অস্থির অবস্থা। মানে এই ধরেন একটা ল্যাপটপের দাম আছে বিশ হাজার টাকা, সে এক হাজার টাকা পাঠাইলো, তার মানে তার থাকলো আর কত?
হ্যাঁ, এক হাজার টাকা পাঠাবে,
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
এই ল্যাপটপ দেখলো কুরিয়ার অফিসে বসে।
কুরিয়ার অফিসে বসে সে চেক করবে, সব কিছু দেখবে, দেখে যদি পছন্দ হয় দেন নিবে, পছন্দ না হলে চলে যাবে,
হ্যাঁ হ্যাঁ, মানে ওই উনিশ হাজার টাকা দিবে আর ল্যাপটপটা নিবে, তাই তো?
নিবে। জি
বাহ, অসাধারণ, চমৎকার। দর্শক যারা আজকে লাইভে আছেন সবাইকে বলবো এক হাজার টাকায় নাকি ল্যাপটপ কুরিয়ারে আপনারা নিতে পারবেন ঢাকার বাইরে যারা আছেন। আর যারা সরাসরি শপে চলে আসবেন সবাইকে বলবো আজকে লাইভে অবশ্যই আপনারা থাকবেন আমাদের সাথে, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আমাদের সাথে আকিব ভাই আছেন, আর এতক্ষণ ধরে আমাদের সাথে কথা বলছিলেন ইলিয়াস ভাই, ঠিক আছে?
ইলিয়াস ভাই, Tech Valley মিরপুর ব্রাঞ্চ থেকে।
ওকে, মিরপুর ব্রাঞ্চ থেকে Tech Valley কোথায় আছি আমরা এই মুহূর্তে?
আমরা আছি হচ্ছে টেক ভ্যালির টেক ভ্যালির আউটলেট মিরপুর আউটলেটে আছি। এটা হচ্ছে আপনি মিরপুর দশ নম্বর থেকে যদি আসেন, কাজীপাড়ার একদম আপনার হচ্ছে আল হেলাল হসপিটালের একদম সন্নিকটে, অথবা যদি আপনি কাজীপাড়া থেকে আসেন মেট্রো রেল পিলার যদি ফলো করেন দুশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নম্বর পিলারের মাঝ বরাবর ঠিক পূর্ব পাশে তাকালে কিন্তু Tech Valley পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ওকে, অসাধারণ সব ল্যাপটপ আছে।
তাছাড়াও হচ্ছে আমাদের আমাদের হচ্ছে কিন্তু আলপনা প্লাজাতে আরেকটা আউটলেট থাকবে। ঢাকাতে হচ্ছে আমাদের টোটাল দুটো আউটলেট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, টোটাল দুইটা আউটলেট আছে ঢাকায়, একটা আলপনা প্লাজায় আর একটা মিরপুরে।
জি, একটা হচ্ছে মিরপুরে, রাইট।
আলপনা প্লাজার শোরুমে কিন্তু আকিব ভাই থাকে, আপনারা সেখানে যেয়ে তাকে দেখতে পারবেন।
এখানে আসলে অবশ্যই ইলিয়াস ভাইকে পাবেন।
আচ্ছা, এখানে আসলে ইলিয়াস ভাইকে পাবেন, ঠিক আছে?
এখানে আসলে
ওকে, যাকে পছন্দ তার কাছে চলে যাবেন, ঠিক আছে? ওকে, আজকে আমরা ল্যাপটপ দেখাবো। এখানে প্রচুর ল্যাপটপ আছে দর্শক, আপনারা যে ল্যাপটপটা নিতে চান সেই ল্যাপটপটা অবশ্যই এখানে পেয়ে যাবেন। কার কেমন বাজেট একটু কমেন্ট করে সবাইকে বলবো জানায় দেন, বাজেটটা কেমন, কোন ল্যাপটপ দরকার।
রাইট
যদি আপনাদের কোনো কনফিগার মনে হয় যে এই কনফিগারের ল্যাপটপ আছে কিনা জানতে চান, সেক্ষেত্রে আপনারা কমেন্টে জানায় দেন যে কোন কনফিগার ল্যাপটপ আপনি চান, ঠিক আছে। আর আজকে কিন্তু নতুন ল্যাপটপও দেখাবো আমরা, ব্র্যান্ড নিউ।
রাইট আজকে হচ্ছে ভাইয়া মডেল প্লাস কোয়ান্টিটি, প্রতিটা ল্যাপটপের মডেল হিউজ মডেল আছে, প্লাস হচ্ছে প্রতিটা ল্যাপটপের কিন্তু কোয়ান্টিটি থেকে বাছাই করে তারপর নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই, ওকে, সুন্দর।
রাইট, আজকের ভিডিওতে চমক থাকবে এবং প্রতিটা ল্যাপটপও কিন্তু আকর্ষণীয় ছাড় থাকবে।
হুম হুম
যেমন হচ্ছে আজকে কিন্তু প্রথম ইলেভেন জেনারেশন বক্স সহ ল্যাপটপ মাত্র আঠাইশ হাজার টাকা দিব, ঠিক আছে, বক্স সহ বক্স সহ আঠাইশ হাজার টাকা।
হুম হুম বাহ বাহ বাহ, ইলেভেন জেন মাত্র বক্স সহ মাত্র আঠাশ হাজার টাকায়।
তাছাড়া হচ্ছে আমাদের কাছে কিন্তু ডেল ল্যাটিটিউডের বিজনেস সিরিজের যে কালেকশনগুলো, এগুলো কিন্তু নতুন শিপমেন্ট ঢুকছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম হুম
প্রতিটা ল্যাপটপে মানে হিউজ ডিসকাউন্ট পাবে কাস্টমার। যদি মার্কেট যাচাই করে নেয়, দেখতে পারবে যে দশটা দোকান থেকে মানে দশটা ল্যাপটপ যদি পারচেস করে, সেখান থেকে যদি আমাদের কাছ থেকে একটাও পারচেস করে হোলসেল রেটে পারচেস করতে পারবে, রাইট।
তাই নাকি, তাই নাকি, হোলসেল রেটে কিনতে পারবে।
তাছাড়া হচ্ছে ম্যাকবুকের কালেকশন তো অবশ্যই আছে, গেমিং ল্যাপটপ আছে, তারপর হচ্ছে H P Z book, H P ProBook, H P elite book, ঠিক আছে, লেনোভো থিঙ্কপ্যাড, হ্যাঁ, Asus open box laptop, brand new laptop.
হুম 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 হুম
প্রতিটা ল্যাপটপ কিন্তু মানে একটা ভিডিওতে কিন্তু সব মডেল দেখানো পসিবল না।
দেখানো পসিবল না, হ্যাঁ।
আমি জাস্ট কিছু মডেল দেখাবো এবং এগুলোর হচ্ছে কনফিগারেশন প্লাস হচ্ছে আপডেট প্রাইসটা আজকের ভিডিওর মাধ্যমে দিব।
ওকে, চমৎকার। অনেকে কমেন্ট করছেন, একজন কমেন্ট করেছেন যে দাম বলা শুরু করেন, ঠিক আছে আমরা দাম বলা শুরু করব, ঠিক আছে দাম বলা শুরু করব।
রাইট, দাম আচ্ছা আচ্ছা
সবাই আপনারা আমাদের সাথে যারা আছেন লাইভে থাকবেন।
রাইট,
আচ্ছা, এখন আমরা কোনটা দেখাবো?
ফার্স্ট হচ্ছে জি ফাইভ দেখাবো।
G five,
G five core i five eight generation ল্যাপটপগুলোর কিন্তু কালেকশন আমাদের ডিসপ্লেতে আরও আছে, জাস্ট হচ্ছে সিম্পল হিসেবে রাখছি।
Okay, হুম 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 হিউজ কালেকশন।
হ্যাঁ, জি ফাইভ এই ল্যাপটপটা পারচেস করতে পারবে মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার টাকা, হ্যাঁ right.
আচ্ছা, কত? অনলি সাতাশ।
Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে মাত্র সাতাইশ হাজার টাকা হলে জি ফাইভটা পারচেস করতে পারবে, রাইট।
আচ্ছা, ওকে, চমৎকার।
তাছাড়া হচ্ছে কিন্তু এইচপির অনেকগুলো কালেকশন আছে, G five, G six, G eight, G seven, G nine, মানে সবগুলো কালেকশনে কিন্তু পাবে।
হুম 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 আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
যেমন ডেলের একটা মডেল দেখাই, অনেকে হচ্ছে একটু প্রফেশনালি কাজ করে, হ্যাঁ, রেন্ডারিং কাজ করে, গেমিং করে টুকটাক। মানে একটা গেমিং ল্যাপটপ নিতে গেলে যেমন আমাদের কাছে এইচপি মোমেন্টে যেটা, এটার দাম হচ্ছে রেগুলার প্রাইস থেকে নব্বই হাজার টাকা, প্রাইস আরও কম থাকবে আজকের ভিডিওতে।
হুম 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 আচ্ছা,
এই ল্যাপটপটা যেমন হচ্ছে ওটা নব্বই হাজার টাকা, অনেকের তো নব্বই হাজার টাকা বাজেট থাকে না, রিজনেবল প্রাইসের মধ্যে একটু ল্যাপটপ চাই, তারা কিন্তু এই ল্যাপটপটা পারচেস করতে পারে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, hmm hmm hmm
Dell Latitude five four eight zero, এটা হচ্ছে এইচ কিউ প্রসেসর থাকবে, core i seven seven generation H Q processor থাকবে, এইট জেনারেশন আপনার হচ্ছে এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে।
ওকে, হুম হুম
টোটাল হচ্ছে in total five G B graphics এই ল্যাপটপটাতে পাবে।
ওকে,
সো যারা এই ল্যাপটপটা পারচেস করবে, এটা কিন্তু বলতে পারেন যে ওটা থেকে অর্ধেক দাম, অর্ধেকের থেকেও কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস থাকে হচ্ছে উনত্রিশ হাজার টাকা।
হুম হুম
আজকের ভিডিওর জন্য Dell Latitude five four eight zero এই ল্যাপটপটা এইচ কিউ প্রসেসর দিয়ে মাত্র সাতাশ হাজার টাকা থাকবে, সাতাইশ হাজার টাকা, রাইট, ঠিক আছে।
মাত্র সাতাশ হাজার টাকা। ওকে, চমৎকার। অনেকেই আমাদের সাথে জয়েন হয়ে গিয়েছে, এক আপু কমেন্ট করেছে জয়েন হয়ে গেলাম, জারা হাসান এক আপু কমেন্ট করেছে অর্ডার সিস্টেমটা বলেন, অর্ডার সিস্টেমটা কি?
হ্যাঁ, অর্ডার প্রসেসটা হচ্ছে যদি ল্যাপটপটা পারচেস করে স্ক্রিনে দেওয়া নাম্বারে, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি ভিডিও কলের মাধ্যমে কিন্তু ল্যাপটপটা দেখে নিতে পারবে।
হুম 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 হুম
যখন যখন সে দেখে নিবে ল্যাপটপটা যদি তার পছন্দ হয় কনফিগারেশন প্লাস প্রাইস, তখন সে এক হাজার টাকা যদি বুকিং মানি দেয়, শুরুতেই কিন্তু বলে দিচ্ছি এক হাজার টাকা বুকিং মানি দিলে এটা তার নাম ঠিকানা অনুযায়ী কুরিয়ার সার্ভিস আমরা দিয়ে দিব।
হুম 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 হুম
এবং কুরিয়ার সার্ভিসে যখন যাবে ল্যাপটপটা অবশ্যই দেখে বুঝে চালিয়ে তারপরে ল্যাপটপটা উইথড্র করতে পারবে বাকি টাকা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার। ওকে ওকে, এরপরে
রাইট। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর নাইন জিরো, খুবই পপুলার একটা মডেল।
ওকে, হুম হুম
এটা কিন্তু সম্পূর্ণ গ্রিপার বডি, স্ট্যান্ডার্ড একটা laptop, one eighty degree rotate, একদম আপডেট কনফিগারেশন দিয়ে পাবে।
আচ্ছা, okay, হুম হুম
Seven four nine zero core i five eight generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে।
আচ্ছা,
এবং আমি যতগুলো ল্যাপটপ দেখাচ্ছি প্রতিটা ল্যাপটপে কিন্তু স্টোরেজটা কাস্টমাইজ করে নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সো এই ল্যাপটপটা যদি পারচেস করে একদম রিজনেবল প্রাইসে থাকবে। এইট জেনারেশন একটা ল্যাপটপ যদি এইচপির পারচেস করতে যায় এলিট বুকের, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা thirty thousand around ওইরকম পড়ে যায়।
ওকে, thirty thousand, হুম,
কিন্তু ডেল ল্যাটিটিউডের এই ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা। আমি একটা জিনিস ক্লিয়ার করি, আপনি যদি পারফরমেন্সের হিসাব মানে চিন্তা করেন যে আপনার ল্যাপটপটার পারফরমেন্সটা বেটার প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমরা হচ্ছে সবসময় সাজেস্ট করি লেনোভো থিঙ্কপ্যাড, ডেল ল্যাটিটিউড, এই দুটো ল্যাপটপ বাইরের দেশের যেসব বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আছে তারা কিন্তু হচ্ছে এই ল্যাপটপগুলোই বেশি ইউজ করে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আমরা এগুলো কিন্তু প্রতিটা ল্যাপটপ হচ্ছে ইউরোপিয়ান প্রোডাক্ট।
হুম হুম হুম
আপনি যদি কিবোর্ডের লেআউট দেখেন, আমি জাস্ট একটু দেখাই, কিবোর্ডের লেআউট প্লাস হচ্ছে আপনি কিবোর্ডের লেআউটটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কোন দেশ থেকে আসে।
ওকে ওকে, হুম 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 আচ্ছা, ওকে,
পিছনে অবশ্যই লেখা থাকে জার্মানি, স্লোভাকিয়া।
হুম হুম
প্রতিটা ল্যাপটপই হচ্ছে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর একটা চমক হচ্ছে যাদের আপডেট জেনারেশন দিয়ে রিজনেবল প্রাইসের মধ্যে চায় তাদের জন্য এটা একটা best option.
আচ্ছা, Best option, ওকে,
কারণ হচ্ছে যারা ফ্রিল্যান্সিং করে, কোডিং এর কাজ করে, তারপর হচ্ছে গ্রাফিক্স ডিজাইনিং করে, তাদের জন্য এটা বেস্ট একটা option.
হুম হুম okay
Dell Latitude three four double zero, এটা এইট জেনারেশন একটা ল্যাপটপ, eight generation laptop, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
okay, three four double zero, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকায়, ইয়েস,
বাইশ হাজার টাকা হলে এইট জেনারেশন ল্যাপটপ, এটা কিন্তু মার্কেট অবিশ্বাস্য, দশটা দোকান অবশ্যই যাচাই করে নেবে।
আচ্ছা, আসলে ওকে, হুম হুম
এবং প্রতিটা ল্যাপটপে কিন্তু চার থেকে পাঁচ <coughs> সরি চার থেকে পাঁচ ঘন্টা একটা চার্জিং ব্যাকআপের ওয়ারেন্টি থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
চা এবং আমাদের Tech Valley র পক্ষ থেকে সর্বনিম্ন তিন ঘন্টা চার্জিং ব্যাকআপের ওয়ারেন্টি থাকবে।
হুম হুম মিনিমাম, হুম,
যদি কেউ তিন ঘন্টার কম পায়, সাথে সাথে কিন্তু এসে ইলিয়াস ভাইকে দূরে আরেকটা ল্যাপটপ নিয়ে যেতে পারবে, ঠিক আছে?
ওকে ওকে। আচ্ছা, এমনিতে ল্যাপটপের গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
আমাদের ল্যাপটপের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট তিরিশ দিনের, তিরিশ দিনের একটা সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে এবং অবশ্যই সাথে চার্জারটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকবে, অরিজিনাল চার্জার।
তিরিশ দিন। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ল্যাপটপের সাথে কিন্তু চারটা আকর্ষণীয় গিফট থাকবে অবশ্যই।
ওকে ওকে, হুম হুম
একটা ব্যাগ থাকবে, স্মার্ট ক্যারি ব্যাগ, একটা মাউস, চ্যালেঞ্জারের একটা ব্র্যান্ডের মাউস, এবং হচ্ছে একটা ল্যাপটপ ক্লিনার, মাউস প্যাড, এই চারটা গিফট অবশ্যই থাকবে।
হুম হুম আচ্ছা, ওকে
অনেকে হচ্ছে টাচ স্ক্রিন ল্যাপটপ নিতে গেলে ভাই প্রাইসটা কিন্তু অনেক বাজেটটা বেশি থাকা লাগে, যেমন তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
ওকে, হুম হুম
যেমন আমার কাছে কিন্তু এইচপির one zero three zero G থ্রিটা পাবে চল্লিশ হাজার টাকা।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, তো এই ল্যাপটপটা যেমন হচ্ছে touch screen, core i seven processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch F H D display, touch screen.
হুম okay, হুম, আচ্ছা,
আপনার সব ধরনের কাজ, যেমন হচ্ছে গ্রাফিক্সের কাজগুলো যারা করে, ভিডিও এডিটিং যারা করে, তারা কিন্তু এটা পারচেস করতে পারে।
হুম,
রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা option Dell Latitude seven four double zero.
আচ্ছা আচ্ছা, Okay, হুম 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 হুম,
যেহেতু বিজনেস সিরিজ ল্যাপটপ, আপনার কাজের ক্ষেত্রে কোনো আটকাবেন না এবং core i seven processor.
আচ্ছা, okay, ইয়েস,
So এই ল্যাপটপটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবে।
ইয়েস, এক্স্যাক্টলি,
তাছাড়া কিন্তু ম্যাকের অনেকগুলো কালেকশন আছে, আমি ভিডিওতে দেখাবো।
হুম হুম, ওকে
হ্যাঁ, অনেকে হচ্ছে একটু কম্প্যাক্ট সাইজের মধ্যে ল্যাপটপ চায়, যেমন হচ্ছে রিজনেবল প্রাইসে যারা ফ্রিল্যান্সিং করে, ট্রাভেল করে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হচ্ছে Dell Latitude E seven two seven zero, one eight one eighty degree rotate.
ওকে, হুম হুম, আচ্ছা, okay, E seven two seven zero, okay, হুম হুম,
এটাতে হচ্ছে core I seven processor থাকবে, ঠিক আছে, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, রাইট।
মাত্র একুশ হাজার টাকা। ইয়েস, ওকে, চমৎকার।
আর হচ্ছে আমাদের Tech Valley তে কিন্তু প্রোডাক্টের প্রাইস এত কমে পাচ্ছে, শুধুমাত্র আমাদের প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আমাদের প্রোডাক্ট আমরা নিজেরা ইম্পোর্ট করি, প্লাস হচ্ছে আমরা সেলগুলো করছি হচ্ছে একদম হোলসেল রেটে বলতে পারেন যে রিটেল করতে পারবে।
হুম হুম, ইয়েস, এক্স্যাক্টলি,
অনেকে প্রফেশনাল লেভেলের কাজ করে, টোয়েন্টি ফোর সেভেন কাজ করতে চায়, হুম।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপর হচ্ছে আপনার রেন্ডারিং এর কাজ, গ্রাফিক্সের কাজ বলেন, টোয়েন্টি ফোর সেভেন রেন্ডারিং করতে পারবে।
হুম হুম হুম, ওকে,
এটা কিন্তু ZBook fourteen U G six, fourteen U G six কিন্তু সবার কাছে অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
কিন্তু এটাতে four G B extra dedicated graphics থাকবে, four G B extra dedicated graphics, total বিশ জিবি গ্রাফিক্স থাকবে এই ল্যাপটপটাতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
সো এই ল্যাপটপটাতে হচ্ছে আপনি কোর I seven processor পাবেন, এটাতে কিন্তু mobile work station, core i seven processor থাকবে, এইট জেনারেশন।
হুম, mobile work station, আচ্ছা,
আপনার হচ্ছে এটাতে থার্টি টু জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে।
হুম হুম, আচ্ছা
এই ল্যাপটপের রেগুলার প্রাইস থাকে হচ্ছে বাউন্ন থেকে চুয়ান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ল্যাপটপটা আমাদের Tech Valley থেকে পারচেস করতে পারবে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
অনলি আটচল্লিশ,
আটচল্লিশ হাজার টাকা হলে ফোরটিন ইঞ্চি। এবং এটার কিন্তু একটা প্লাস পয়েন্ট হচ্ছে ইন ডিসপ্লে টাচ।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি যদি চাইলে টাচ ইউজ করতে চান, অনেকের টাচ প্রয়োজন হয় কাজের ক্ষেত্রে, টাচ ইউজ করতে পারবেন, মন চাইলে নাও করতে পারেন, কাজের ক্ষেত্রে প্রয়োজন।
হুম হুম হুম, ওকে, ইয়েস, এক্স্যাক্টলি, চমৎকার সব ল্যাপটপগুলো।
এই পাশে কিন্তু আজকে আরো একটা চমক থাকবে, মানে বলতে পারেন ল্যাপটপের সাইজের টিভি, ওটা আমি পরে দেখাচ্ছি, ঠিক আছে, টিভি, রাইট।
তাই? আচ্ছা আচ্ছা, ল্যাপটপের সাইজে টিভি, বাহ বাহ বাহ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, হুম,
আচ্ছা, ওটা বলে দিচ্ছি সব ডিটেলস। এটা হচ্ছে জি সিক্স আমাদের কাছে কিন্তু ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবেন।
ওকে ওকে, হুম হুম,
এটা চ্যালেঞ্জ করে দিলাম, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইসে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু পারচেস করতে পারবে।
অনলি আঠাশ হাজার পাঁচশো, আচ্ছা, ওকে, সবাই জানে, ঠিক,
এটার কনফিগারেশন বলা লাগবে না ভাই, সবাই জানে। Core i five eight generation, H P EliteBook eight four zero G six, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম হুম, আচ্ছা,
তাছাড়া হচ্ছে আমাদের কাছে কিন্তু eight three zero G five pro থাকবে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
ওকে, অনলি আঠাশ হাজার,
এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, দশটা দোকান যাচাই করবে, তারপর হচ্ছে ল্যাপটপটা পারচেস করবে।
আচ্ছা, ওকে, ইয়েস, এক্স্যাক্টলি, হ্যাঁ, এরপরে,
এটা হচ্ছে এইচপি এলিটবুকের খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, এটার মডেলও সবাই জানে ভাই।
হুম হুম, আচ্ছা,
Core i five eight generation, এটা হচ্ছে H P EliteBook one zero three zero G three, Laptop plus tablet two in one.
হুম আচ্ছা আচ্ছা ওকে।
খুবই পপুলার এবং প্রিমিয়াম সেগমেন্টের একটা laptop, one zero three zero G three. এটা হচ্ছে কোর I five processor দিয়ে থাকবে, এইট জেনারেশন।
আচ্ছা আচ্ছা।
Eight generation, sixteen G B RAM, two fifty six G B S S D.
Okay.
এটা আমি কিন্তু একটু আগেও বলছি যে এটার প্রাইস থাকে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
আপনি যদি প্রিভিয়াস ভিডিও দেখে সেক্ষেত্রেও দেখতে পারবে যে এটার প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা দেওয়া আছে। আপনার চ্যানেলের ভিডিও, আমার চ্যানেল দেখা লাগবে সমস্যা নেই।
<laughs> সেটাই, ওকে।
আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আমি বলছি যে আমাদের কাছে G five, G six, G seven, G eight, G nine সবগুলো অ্যাভেলেবেল আছে।
available আছে,
যেমন আমার হাতের প্রোডাক্টটা হচ্ছে H P EliteBook eight four five G eight.
Okay.
Customer হয়তো কল দিচ্ছে ভাই, রিসিভ করে একটু কথা বলেন আপনি।
আচ্ছা। ওকে, হ্যাঁ।
এটা হচ্ছে eight four five G eight core i, এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রসেসর থাকবে। রাইজেন প্রসেসরটা হচ্ছে বেসিক্যালি যারা গেমিং করে, টোয়েন্টি ফোর সেভেন রান রাখতে চায়, ল্যাপটপগুলো কন্টিনিউয়াসলি রান রাখবে, রেন্ডারিং করবে, তারা কিন্তু এটা পারচেজ করতে পারবে একদম রিজনেবল প্রাইসে।
ওকে।
আপনার হচ্ছে সিক্সটিন জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে এবং five twelve megabyte dedicated graphics থাকবে এই ল্যাপটপটাতে অনবোর্ড।
আচ্ছা, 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 আচ্ছা।
সো এই ল্যাপটপটার প্রাইস থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসে, চুয়ান্ন হাজার না, পঞ্চান্ন হাজার টাকা না, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ এবং এটার সাউন্ড সিস্টেমটাও কিন্তু খুবই বেটার পাবে।
আচ্ছা।
এটা হচ্ছে ব্যাং এন্ড ওলুফসেনের, মনে হবে যে যখন সাউন্ডটা ইউজ করবে মনে হবে যে ভাই একটা হোম থিয়েটার বাজতেছে। হ্যাঁ, সো একদম রিজনেবল প্রাইসে জি এইটটা পারচেজ করতে পারবে।
ওকে ওকে ইয়েস।
এই পাশে কিন্তু ডেলের আমার অনেকগুলো কালেকশন আছে, Seven four eight zero, seven four nine zero, I five, I seven,
আচ্ছা। মানে প্রচুর কালেকশন আছে। ম্যাকও দেখাবো আমরা।
রাইট।
হ্যাঁ।
এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T four eight zero.
হুম হুম
T four eight zero একটা প্লাস পয়েন্ট বলি, আপনি মনে করেন হচ্ছে ঢাকা থেকে কক্সবাজার যাবেন, একটা ল্যাপটপে কিন্তু ব্যাটারি ব্যাকআপ এতক্ষণ থাকে না।
Okay. হ্যাঁ হ্যাঁ ইয়েস।
সো এটা বলবো যে তাদের জন্য বেস্ট, মানে যারা ট্রাভেল করে।
ডাবল ব্যাটারি, আচ্ছা, ইয়েস।
ডুয়েল ব্যাটারি থাকবে। পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আমরা হচ্ছে কাস্টমার কাছ থেকে রিভিউ পাইছি।
আচ্ছা আচ্ছা।
পাঁচ থেকে সাত ঘন্টাও থাকে, কিন্তু আমাদের পক্ষ থেকে তিন ঘন্টার একটা ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা।
So T four eight zero এটা আমাদের কাছে core i five eight generation দিয়ে পারচেজ, সরি এটা core i seven eight generation থাকবে, most powerful processor, core i seven eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে এই ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র থার্টি ওয়ান থাউজেন্ড।
মাত্র thirty One thousand.
one thousand.
Okay, এরপরে
কিন্তু ভাই একদম চিপ বাজেট থাকে।
হ্যাঁ, মানে অল্প বাজেটের মধ্যে যাদের ল্যাপটপ দরকার
এটা তাদের জন্য বেস্ট একটা অপশন। এটাতে হচ্ছে two in one laptop plus tablet. যখন আপনি ট্যাবলেট মোড ইউজ করবেন তখন কিন্তু পিছনের কিবোর্ডটা ডিসেবল, আপনি হচ্ছে সামনে একটা ক্যামেরা থাকবে, পিছনে একটা ক্যামেরা থাকবে, ডুয়াল ক্যামেরা।
আচ্ছা। আচ্ছা, ওকে।
এটা হচ্ছে এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, seven generation Lenovo ThinkPad Yoga eleven E।
ওকে ওকে।
ঠিক আছে, থিংকপ্যাডের যেহেতু model twenty four seven run করলো কোনো সময়, আমরা তো সবসময় সাজেস্ট করে দিই।
Yes, exactly.
So, এই ল্যাপটপটার প্রাইস থাকে আপনি হচ্ছে আপনি যদি Dell Latitude three one eight nine বা নাইন জিরোর সাথে কম্পেয়ার করেন, এটা কিন্তু অনেক আপডেট, Seven generation এটা একটা ল্যাপটপ।
Yes. ওকে,
এবং eight G B RAM, two fifty six G B S S D, ওইগুলোতে কিন্তু এইট ওয়ান টোয়েন্টি এইট থাকে।
হুম হুম আচ্ছা।
তো ওইটার প্রাইসও থাকে আঠারো থেকে আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম
এই ল্যাপটপটার প্রাইস থাকবে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
অনলি ষোলো হাজার পাঁচশো। ও আচ্ছা আচ্ছা,
Touch screen two in one, ষোলো হাজার পাঁচশো টাকা হলেই পারচেস করতে পারবে।
ওকে।
অনেকে ফ্রিল্যান্সিং করে, অনেকে ফ্রিল্যান্সিং করে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন এটা।
হুম হুম আচ্ছা। হুম
রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X three nine zero, X three nine zero.
হুম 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 X three nine zero.
এটা আমাদের কাছে কোর I five processor দিয়ে পারচেস করতে পারবে, সিক্সটিন জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, চাইলে স্টোরেজটা কাস্টমাইজ করতে পারবে, ফোরটিন ইঞ্চি এফএইচডি ডিসপ্লে এবং এটাতে কিন্তু টাইপ সি চার্জার পোর্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে। হুম হুম ওকে। আচ্ছা।
সো চার্জিংটা খুবই ফাস্ট হবে।
হুম হুম হুম
এই ল্যাপটপটা দ্বারা হচ্ছে একদম বেসিক থেকে প্রফেশনাল লেভেলের যারা ফ্রিল্যান্সিং করে টোয়েন্টি ফোর সেভেন ইউজ করতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা,
একদম রিজনেবল প্রাইসে এটা থাকবে হচ্ছে সিক্সটিন জিবি র্যাম দিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
অনলি উনত্রিশ হাজার টাকা। ওকে দর্শক, যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি Tech Valley থেকে অস্থির অস্থির সব ল্যাপটপ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এক হাজার টাকা আজকে ল্যাপটপ নিতে পারবেন, মানে বুকিং করতে পারবেন এক হাজার টাকা। ঢাকার বাইরে যারা ল্যাপটপ নিতে চান এক হাজার টাকা বুকিং করার পরেই আপনি ল্যাপটপটা হাতে পেয়ে যাবেন। এরপরে আপনি কুরিয়ার কন্ডিশন থেকে ল্যাপটপ দেখে পারচেস করবেন।
রাইট, এবং টাকাটা অবশ্যই বুকিং করবে ভাই ল্যাপটপটা দেখে, ভিডিও কল।
ওকে, দেখে, হ্যাঁ, ভিডিও কলে,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুটোই কিন্তু খোলা আছে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা শুধুমাত্র ওই নাম্বারে, আদারওয়াইজ অন্য কোনো নাম্বারে যদি করে প্রতারিত হয় সেক্ষেত্রে কিন্তু দায়ী আমরা আমরা রাইট।
হ্যাঁ হ্যাঁ, দায়ী Tech Valley থাকবে না। ওকে
এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগার অল্টারনেটিভ বলতে পারেন, X three eight zero Yoga.
okay হুম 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 আচ্ছা,
এটাতে কিন্তু আপনি পেন পাবেন, যারা আর্কিটেকচারের কাজ করে, গ্রাফিক্সের কাজ করে, ড্রয়িং এর কাজ করে, তাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা অপশন হবে Lenovo ThinkPad X three eight zero Yoga.
ওকে। হুম হুম আচ্ছা।
এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে কোর I five দিয়ে পারচেস করতে পারবে, X three sixty rotate, eight generation, eight G B RAM, five twelve G B S S D.
হুম হুম okay.
এটা কিন্তু ফাইভ টুয়েলভ জিবি এসএসডি দিয়ে আসে।
হুম হুম
অনেকে কিন্তু আমাদের প্রোডাক্টটি অনেকের কাছে পাবে হচ্ছে eight two fifty six G B দিয়ে, আমাদের কাছে কিন্তু আসছে five two five twelve G B দিয়ে।
হুম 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 হুম
সো এই ল্যাপটপটা এইট টু ফিফটি সিক্সের রেটই ফাইভ টুয়েলভ দিয়ে আপনারা পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, মাত্র বত্রিশ হাজার টাকা।
আরও পাঁচশো টাকা কম, একত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব।
আচ্ছা, ওকে, আরো পাঁচশো টাকা কম।
হ্যাঁ, তাছাড়া হচ্ছে X three X two eight zero কিন্তু আমাদের কাছে পাবে।
হুম হুম
এই পাশে যদি আমি একটু দেখাই, এইচপি রিজনেবল প্রাইসের মধ্যে four three zero, হ্যাঁ four three zero G two, এটা কিন্তু আমাদের কাছে সিক্স জেনারেশন দিয়ে পারচেস করতে পারবে।
four three zero, হ্যাঁ, হুম ওকে।
আট G B RAM, one twenty eight G B S S D দিয়ে কিন্তু এই ল্যাপটপটা পারচেস করতে পারবে মাত্র সিক্সটি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা।
তাছাড়াও এইচপির এই পাশে কিন্তু অনেকগুলো কালেকশন পাবে, যেমন এইট টু জিরো মডেলটা আমি একটু দেখাই।
ওকে ওকে। হুম হুম হুম
হুম, এটা কিন্তু মার্কেটে এখন খুব রেয়ার, এটা একটু ব্যাকডেটেড প্রোডাক্ট কিন্তু খুবই পপুলার একটা প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুবই পপুলার, হ্যাঁ।
হ্যাঁ, এটা একটা এক্সট্রা ফ্যাসিলিটিস বলি, কাস্টমার চাইলে কিন্তু নিজেই স্টোরেজটা কাস্টমাইজ করে নিতে পারবে।
ও, কাস্টমাইজ করা যাবে, হ্যাঁ, সব খোলা যাবে, মানে মোবাইলে যেরকম ব্যাক পার্ট খোলা যায় তো এটারও এরকম ব্যাক পার্ট খোলা যায়।
সাতা এম ডট টু, আপনি ডুয়েল র্যাম স্লট পাবেন, সব ব্যাটারি। রাইট রাইট। সো এই ল্যাপটপটা যদি মার্কেটে খুঁজে, মার্কেটে কিন্তু খুব রেয়ার পাবে না সচরাচর।
আচ্ছা, হুম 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 পাবে না।
সো এই ল্যাপটপটা আমাদের কাছে কোর I five দিয়ে পারচেস করতে পারবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
ওকে,
ওকে,
পনেরো হাজার পাঁচশো টাকা হলেই পারচেজ করতে পারবে। এই পাশে কিন্তু এইচপি আর একটা ল্যাপটপ আছে, work station, one kind of work station.
আচ্ছা,
হুম, এটা আমাদের কাছে কোর I five processor দিয়ে পারচেজ করতে পারবে। আপনি যদি ল্যাপটপ দিয়ে মানে হাতে থেকেও পড়ে যায়, ল্যাপটপ কিছু হবে না, বলতে পারেন যে মানে কি বলে এটাকে, একদম পুরোটা কিন্তু metal body. Eight four six zero P, Core i five processor দিয়ে পাবে, এইট জেনারেশন, আপনার হচ্ছে এইট জিবি র্যাম থাকবে, one twenty eight G B S S D দিয়ে ল্যাপটপটা পারচেজ করতে পারবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
Okay. মাত্র বারো হাজার আসলে বিশাল ব্যাপার, এত কমে।
পাঁচশো টাকা ওয়ার্ক স্টেশন। চমক দেইনি
আচ্ছা, ম্যাকবুক দেখাই দিই আর নতুন ল্যাপটপ দেখি আমরা আজকে লাইভটা শেষ করব।
টিভিটা কিন্তু দেখাইনি।
ওকে, হ্যাঁ টিভিটাও দেখাবো আমরা।
Right.
আচ্ছা, ওকে।
অনেকে হচ্ছে ওপেন বক্স কন্ডিশনাল ল্যাপটপ।
হ্যাঁ, open box, yes.
Open box আপনার হচ্ছে বক্স ছাড়া আসে, যেগুলো ইউজ একদম কম হয়েছে, জেনারেশন আপডেট, যেমন ইলেভেন জেনারেশন, টেন জেনারেশন চাই, তারা কিন্তু এটা একদম নির্দ্বিধায় পারচেজ করতে পারে উইথ নিউ এর কি সহ।
ওকে ওকে, আচ্ছা,
Fifteen inch F H D display, coding, programming, graphics designing, video editing, each and everything একদম মানে স্মুথলি করতে পারবে। ইন্টেল আইরিশের গ্রাফিক্স থাকবে এটাতে।
ওকে ওকে।
সো এই ল্যাপটপটা যদি পারচেজ করে, এটা হচ্ছে এইচপি ফোরটিন, এটা হচ্ছে এইচপি ফিফটিন। সো এই ল্যাপটপটা আমাদের কাছে core i five eleven generation দিয়ে পারচেজ করতে পারবে।
Okay.
Fifteen point six inch F H D display থাকবে। এটা রেগুলার প্রাইস থাকবে হচ্ছে ফিফটি থাউজেন্ড টাকা। আজকের ভিডিওর জন্য এটা ছেচল্লিশ হাজার টাকা থাকবে।
ওকে, চমৎকার চমৎকার। আচ্ছা, এরপর আমরা যাব হচ্ছে ওমেন গেমিং একটা ল্যাপটপ এইচপির।
ওমেন,
হ্যাঁ,
এই ল্যাপটপ কিন্তু ভাই মার্কেটে এক লাখ টাকার নিচে কোথাও পাবে না।
আচ্ছা,
H P Omen core i seven nine generation.
Okay,
মার্কেটে যদি এটা পারচেজ করতে যায়, এটার প্রাইস এক লাখ টাকা।
আচ্ছা।
Eight G B dedicated graphics, one kind of P C. আপনি যদি পিসির সাথে বিল্ড আপ করেন, হ্যাঁ, আপনি যদি দুই লাখ, এক লাখ, দেড় লাখ টাকার পিসি যে বিল্ড আপ করবেন, আপনার ল্যাপটপটা ওই কনফিগারেশনে পাবেন।
Okay,
Core i seven processor, nine generation, Nvidia GeForce R T X এর eight G B dedicated graphics.
Okay,
display হার্টজটা দেখাই ওয়ান ফর্টি ফোর, ঠিক আছে, এবং আট জিবি লাইটিং কিবোর্ড।
ওয়ান ফোরটি four, ওকে,
এই ল্যাপটপটা যদি আপনি পারচেজ করেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এইচপি ওমেন, এটার কুলিং সিস্টেমটা কিন্তু ডুয়েল।
আচ্ছা আচ্ছা।
এই ল্যাপটপটা যদি পারচেজ করেন twenty four seven gaming, gaming কিন্তু করার জন্য মোস্ট মানে পাওয়ারফুল প্রসেসরগুলো প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই ল্যাপটপটাতে কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা। ওকে,
এটা সিক্সটি ফোর জিবি র্যাম থাকবে, ওয়ান ওয়ান টিবি এসএসডি থাকবে এবং হচ্ছে টোটাল ফর্টি জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা,
সো এই ল্যাপটপটা যদি পারচেজ করে এক লাখ টাকা না, নব্বই হাজারও না, মাত্র পঁচাশি হাজার টাকা হলে দিয়ে দিব।
ও, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। একটু ম্যাকবুকে আসি ভাই।
আচ্ছা, একজন কমেন্ট করেছে ভাই আপনাদের কাছে কি মনিটর আছে?
না, আমরা মনিটর সেল করি না। হ্যাঁ, ব্র্যান্ড পিসি সেল করতে, রাইট।
কম্পিউটার আছে, ব্র্যান্ড পিসি আছে,
তাছাড়া হচ্ছে আমাদের কাছে কিন্তু ভাই লেনোভোর যেমন এই ল্যাপটপটার কথা বলছি, বক্স সহ, কাস্টমার বলবে যে ল্যাপটপের কথা বলছি অথচ এখনো ল্যাপটপ দেখায়নি, আঠাশ হাজার টাকা কি ল্যাপটপ।
হ্যাঁ, ওকে,
এই যে ইলেভেন জেনারেশন একটা ল্যাপটপ, এটাতে হচ্ছে আপনি ফোর জিবি র্যাম থাকবে, one twenty eight G B S S D থাকবে, একদম বক্স সহ, সিলপ্যাক সহ। তো আমি এখন খুলে দেখাতে পারছি না, কাস্টমার যদি মডেল সার্চ করে পেয়ে যাবে মাত্র আঠাশ হাজার টাকা। তাছাড়া হচ্ছে যেমন এই ল্যাপটপটা চল্লিশ হাজার টাকা।
ওকে,
চল্লিশ হাজার টাকা থাকবে না, মাত্র ছত্রিশ হাজার টাকা দিয়ে ছত্রিশ হাজার টাকায় লেনোভো আইডিয়াপ্যাডের এই ল্যাপটপটা পারচেজ করতে পারবে।
অনলি ছত্রিশ, ওকে,
হ্যাঁ, তাছাড়া হচ্ছে আসুসের কিন্তু ওপেন বক্স ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবে। আমি যদি একটু এই মডেলটা দেখাই, এটা হচ্ছে MacBook Pro two thousand eighteen.
MacBook.
আমি একটু জাস্ট কন্ডিশনটাকে দেখি।
হুম হুম বাহ বাহ।
ম্যাকবুক তো সবার কাছে <coughs> ম্যাকবুকগুলো পাবে, বাট আমাদের কাছে কিন্তু <coughs> সরি একদম আপডেট কনফিগারেশনের প্লাস আপডেট সিরিজের ল্যাপটপগুলো পাবে।
হুম হুম আচ্ছা, সেটাই।
এটার মডেল হচ্ছে MacBook Pro two thousand eighteen A one nine eight nine.
Okay,
এটা হচ্ছে কোর I five processor থাকবে, সিক্সটিন জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে এবং অবশ্যই টাচ বার সহ।
হুম টাচ বার সহ থাকবে, হ্যাঁ।
টাচ বার সহটা কিন্তু সচরাচর পায় না,
হুম হুম
এই ল্যাপটপটা পেয়ে যাবে টাচ বার সহ কোর I five processor দিয়ে, অবশ্যই রেটিনা ডিসপ্লে থাকবে। আপনি যদি একটা টোয়েন্টি ফোর সেভেন ডিসপ্লে দিয়ে তাকিয়ে থাকেন আপনার চোখে কোনো ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম ওকে ওকে।
সো এই ল্যাপটপটা পারচেস করতে পারবে, আমাদের রেগুলার প্রাইস থাকে এইটি থাউজেন্ড, আজকের ভিডিওর জন্য এটার প্রাইস থাকবে seventy five thousand টাকা, right.
হুম হুম seventy five thousand. Okay okay.
এই পাশে একটু দেখাই, যেমন ম্যাকবুক এয়ার, এটা এটা এয়ারটা কিন্তু আমাদের কাছে একদম স্লিম ভাই, এয়ারের থেকে স্লিম কিন্তু কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ, ম্যাকবুক এখানেও আছে। হুম হুম আচ্ছা, আসলে এয়ারটা খুবই স্লিম। হুম
হ্যাঁ, এক্স ওয়ান কার্বন ল্যাপটপের ক্ষেত্রে, থিঙ্কপ্যাডের ক্ষেত্রে এক্স ওয়ান কার্বনটা অনেক স্লিম।
হুম আচ্ছা আচ্ছা।
So MacBook Air two thousand nineteen, এগুলোর কিন্তু অবশ্যই সাইকেল কাউন্টগুলো দেখে নেবে, ব্যাটারি সাইকেল কাউন্ট দেখলে বুঝতে পারবে যে ল্যাপটপটা কতটুকু ফ্রেশ, কতটুকু ইউজ হয়েছে।
okay. ইয়েস।
তো একদম কম ইউজের ল্যাপটপগুলাই, এ গ্রেড কন্ডিশনের ল্যাপটপগুলো আমরা কিন্তু সেল করে থাকি।
হুম
So MacBook Air two thousand nineteen এটা হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে কোর I five processor দিয়ে, sixteen G B RAM, two fifty six G B S S D দিয়ে।
আচ্ছা।
আমাদের আমরা কিন্তু আমি কাস্টমার আসলে দেখিয়ে দিতে পারবো যে এটা হচ্ছে আমরা রেগুলার সেল করি সেভেন্টি থাউজেন্ড টাকা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে,
আজকের জন্য এটার প্রাইস পঁয়ষট্টি হাজারও না, মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, রাইট।
অনলি আটান্ন হাজার। ওকে। আচ্ছা, আমরা টিভিটা দেখাই দেই।
টিভিটা দেখবেন, আরো দুইটা ম্যাকবুক দেখাই দিই, লাস্টে টিভিটা দেখাই দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, হ্যাঁ।
যেমন হচ্ছে MacBook Pro two thousand seventeen, যারা প্রফেশনাল একদম সব ধরনের কাজ করে, রেন্ডারিং বলেন, গ্রাফিক্স ডিজাইনিং, হ্যাঁ আপনি ইচ অ্যান্ড এভরিথিং এটা দিয়ে করতে পারবেন।
হুম okay. হুম হুম আচ্ছা। ওকে। হুম হুম
কারণ হচ্ছে এই ল্যাপটপটাতে আপনার ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে ম্যাকবুকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওকে।
সো ম্যাকবুক যদি পারচেস করতে চায়, অনেকে চিন্তা করে যে এটা হয়তো দুই লাখ টাকার উপরে বাজে, দুই লাখ টাকা থাকবে না, একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে ফিফটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে, টাচ বার সহ।
হুম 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 ওকে।
এবং টাচপ্যাডটা দেখছেন কতটুকু, একটা ট্যাবের সমান।
আচ্ছা। হুম সুন্দর। ইয়েস।
হ্যাঁ, সো এই ল্যাপটপটা যদি আমাদের কাছে পারচেস করে core i seven processor, sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, seventy five thousand, এবং ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স অবশ্যই।
okay, মাত্র seventy five thousand. ওকে। আচ্ছা, ওকে, চমৎকার।
লাস্ট একটা ম্যাকবুক দেখাই, এটা হচ্ছে ম্যাকবুক প্রো, হ্যাঁ রাইট, টু থাউজেন্ড এইটিন, অবশ্যই টাচ বার সহ।
হ্যাঁ, ম্যাকবুক প্রো। হুম হুম
আপনি যদি এটা পারচেস করেন ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকছে।
হুম হুম
সো কি কাজ করতে পারবেন সেটা আমার থেকে যে কাজ করবে সে আরও ভালো বলতে পারবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কোর I seven processor থাকবে, sixteen G B RAM, two fifty six G B S S D.
okay.
আমি বলছি যে অবশ্যই সাইকেল কাউন্টটা দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ।
যেমন এই ল্যাপটপটাতে সাইকেল কাউন্ট হচ্ছে সিক্সটি এইট, মাত্র আটষট্টি বার এটাতে সাইকেল কাউন্ট হয়েছে, মাত্র আটষট্টি বার।
ওকে, মাত্র আটষট্টি বার। হুম হুম
অনেকের ল্যাপটপ কিন্তু থাউজেন্ড পার হয়ে যায়, এক হাজার পার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
সো আমরা কিন্তু ওইরকম দিচ্ছি না, আটষট্টি একদম, মানে আপনি যদি একটা ল্যাপটপ নিয়ে দুই মাস ইউজ করেন এনাফ আটষট্টি বার উঠানোর জন্য।
মানে একেবারে মোটামুটি আটষট্টি, খুব অল্প কিছুদিন এনাফ।
সো এটা দেখে বুঝে যায় কতটুকু ইউজ হয়েছে।
হ্যাঁ, সেটাই ঠিক।
এবং অবশ্যই ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটা আমাদের রেগুলার প্রাইস থাকে one lakh.
Okay.
Two thousand eighteen MacBook Pro, এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে হচ্ছে মাত্র নাইনটি থাউজেন্ড টাকা, নাইনটি থাউজেন্ড টাকা, রাইট।
হুম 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 নাইনটি থাউজেন্ড, নব্বই হাজার টাকা। ওকে, চমৎকার।
ম্যাকবুকের আরও অনেকগুলো কালেকশন আছে, একটা ভিডিওতে তো সব পসিবল না।
আচ্ছা,
হুম যেমন টিভিটা যদি আমি একটু দেখাই,
হ্যাঁ, ল্যাপটপের দামে টিভি, সতেরো ইঞ্চি, অনেক বড় এবং সব কাজ করা যায়।
এটা কিন্তু সতেরো ইঞ্চি ভাই, ওজনটা দেখছেন?
এটা কি মানে এটা work station, ZBook, হ্যাঁ, ওকে, হুম হুম অস্থির একটা ল্যাপটপ, হ্যাঁ, ওকে, আচ্ছা,
হ্যাঁ, ZBook work station Xeon processor দিয়ে থাকবে। আমি একটু অন করে দেখাই ল্যাপটপটা। হ্যাঁ, ল্যাপটপটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পারচেস করতে পারবে, জিওন প্রসেসর থাকবে। হ্যাঁ, আমি একটু দেখাই, এটা হচ্ছে জেডবুক সেভেন্টিন।
হ্যাঁ হ্যাঁ সেভেন্টিন, হ্যাঁ,
এই যে এই পাশটাতে যদি একটু দেখাই,
ও
Xeon processor E three one five three five M, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
র্যামটা থাকবে হচ্ছে sixteen G B, sixteen G B RAM থাকবে।
হুম হুম
আমি জাস্ট একটু দেখাই,
ওকে,
সিক্সটিন জিবি র্যাম।
হুম
আপনার হচ্ছে যদি হার্ড এসএসডিটা একটু দেখাই, আপনার হচ্ছে two five twelve G B S S D থাকবে এবং ডেডিকেটেড গ্রাফিক্স একটু দেখাই, four G B dedicated graphics Nvidia Quadro M three thousand M, ঠিক আছে।
হুম হুম ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা
এবং অবশ্যই eight G B share G P U memory থাকবে। এই ল্যাপটপটা নিউমেরিক কি সহ, টাচ বার সহ এবং সাউন্ড সিস্টেম, হ্যাঁ অবশ্যই ব্যাকলাইট কিবোর্ড আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাকলাইট কিবোর্ড আছে, হুম হুম
সাউন্ড সিস্টেমটা কিন্তু হোম থিয়েটারের মতো বাজবে।
আচ্ছা,
এবং ল্যাপটপটার কন্ডিশনটা আমি একটু ওভারঅল ঘুরে দেখাই।
সুপার, মানে টেবিলে রেখে যারা পিসির মতো ব্যবহার করবে, হ্যাঁ,
যারা হচ্ছে রাইট টোয়েন্টি ফোর সেভেনও যদি আপনি ইউজ করেন এক মাস রানিং রেখে, আমাদের প্রতিটা প্রোডাক্ট এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হুম
আমি বলবো যে এক মাস আপনি নিয়ে রানিং রাখেন, কোনো প্রকার প্রবলেম ফেস করবেন আপনি সাথে সাথে নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা শুধুমাত্র আজকের লাইভের জন্য।
অনলি পঁয়তাল্লিশ।
এটার প্রাইস কিন্তু থাকে ফিফটি থাউজেন্ড অ্যারাউন্ড রাইট।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই পাশে হচ্ছে ডেলের ম্যাকবুকের অনেকগুলো কালেকশন আছে,
তো প্রচুর ল্যাপটপ আছে, আসলে এত ল্যাপটপ দেখানো যায় না একটা লাইভে। যারা নিতে চান অবশ্যই আপনারা চলে আসবেন, ইলিয়াস ভাইকে দেখে ল্যাপটপ কিনবেন। যারা আছেন আজকে সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন বেশি বেশি।
রাইট।
ওকে, তো মিরপুর আমরা একটু অ্যাড্রেসটা আবার বলে দিই।
অ্যাড্রেসটা হচ্ছে Mirpur দশ নম্বর থেকে আল হালাল হসপিটালের একদম সন্নিকটে, মেট্রো রেলের পিলার যদি অনুসরণ করে দুশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নম্বর পিলারের মাঝ বরাবর পূর্ব পাশে, অথবা কেউ যদি কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে নামে সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু সে যদি এক মিনিট মানে এগিয়ে আসে দেখতে পারবে দুশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নম্বর পিলার মাঝ বরাবর পূর্ব পাশে তাকালেই কিন্তু Tech Valley অ্যাপেক্স ফার্নিচারের দ্বিতীয় তলায় Tech Valley পেয়ে যায়, ওই পাশে কিন্তু মেট্রো রেল স্টেশন, রাইট।
হুম হুম ওকে, পেয়ে যাবে। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।